বিভিন্ন সূচকে অন্তর্বর্তী সরকারের উপর জনগণ সন্তুষ্ট থাকলেও দুর্নীতি দমনে এই সরকার ব্যর্থ হয়েছে বলে মনে করছেন বেশিরভাগ মানুষ। জরিপে উঠে এসেছে এই চিত্র। এমন বাস্তবতায় পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস।
করতে এসেছি। আজ আমরা দুর্নীতির বিরুদ্ধে।
এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করে দুদক। এ সময় কমিশনের চেয়ারম্যান জানান, স্বচ্ছ নেতৃত্ব পেতে দুর্নীতিবাজদের নির্বাচিত করা বন্ধ করতে হবে।
আমরা দুর্নীতিগ্রস্তকে নির্বাচিত করব, আমরা সন্ত্রাসীকে নির্বাচিত করব, আমরা চাঁদাবাজকে নির্বাচিত করব, তাহলে আমরা কেমন করে প্রত্যাশা করব দেশে সুশাসন আসবে? এই দায়টা জনগণের। আমি দলমত নির্বিশেষে বলবো, সত্যিকার অর্থে আপনারা যদি ভালো লোককে নির্বাচিত করেন তাহলে দেশে ভালো মানুষের শাসন প্রতিষ্ঠা হবে। আর ভালো মানুষের শাসন যদি প্রতিষ্ঠা হয়, আমার মনে হয় দুর্নীতি দমন কমিশনের মতো এরকম কমিশনের দরকারই হবে না।
আমাদের দেশের সর্বস্তরের দুর্নীতি।
পরে শিল্পকলা একাডেমিতে আলোচনা সভায় অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতিগ্রস্তরা টাকার পাহাড় গড়ে সমাজে সম্মানিত হচ্ছে, পাচার করছে বিদেশেও। তাদের দৃশ্যমান শাস্তি না হলে অবস্থা পরিবর্তন করা কঠিন হবে।
যারা দুর্নীতি করে তারা কিন্তু অত্যন্ত স্মার্ট লোক, নিজে স্মার্ট না, কর্মচারী অফিসাররা খুব স্মার্ট। আমরা যখন ছোট ছিলাম খুব কমই শুনতাম দুর্নীতি। দুর্নীতিগ্রস্ত লোককে আমরা দূর থেকে, আমার বাবারাও অ্যাভয়েড করতো যে এই লোকটা একটু করাপশন করে, এই দূরে থাকি। ইভেন ছেলেমেয়ের বিয়ে দিতেও দ্বিধাবোধ করতো। এখন তো আমরা লাভ দিয়ে ছেলেমেয়ের বিয়ে দিতে যাই। কমিশনার বলছে একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, রিঅ্যাক্টিভ না।
দুদক চেয়ারম্যান বলেন, অতীতে সরকারের ইশারায় চলেছে দুদক, এখন সে অবস্থার পরিবর্তন করতে চান তারা।
সবার দৃষ্টি যদি আমাদের উপর থাকে, আমরা কে কি করি, চেয়ারম্যান থেকে শুরু করে একেবারে অধস্তন কর্মচারী পর্যন্ত, আপনারা যদি সবাই চোখ রাখেন, আমরা নিশ্চয়ই দুর্নীতিতে নিজেরা নিমজ্জিত হব না, হতে পারবো না। এবং আগামী দিনের যে দুর্নীতি দমন কমিশন, সেটিকে আপনারা একটি মডেল দুর্নীতি দমন কমিশন হিসেবে পাবেন।
প্রতি বছর ঘটা করে দুর্নীতি বিরোধী দিবস পালন করলেও এই ব্যাধি কমাতে কতটা কাজ হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন অনেকেই।
বারডেম জেনারেল হাসপাতাল।
মাহবুব কবির চপল, ATN Bangla, Dhaka.
Awami লীগের গত দেড় দশকের শাসনামলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ ভিন্ন মতের বিভিন্ন ব্যক্তিকে গুমের অনেক অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গুমের পর ডিজিএফআই পরিচালিত জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে ২৬ জনকে নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের এমন একটি মামলার বিচার চলছে ট্রাইব্যুনাল একে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সাবেক নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক সহ এই মামলায় আসামি ১৩ জন। এর মধ্যে ডিজিএফআই এর পলাতক সাবেক ৫ জন মহাপরিচালক সহ আছেন ১১ জন সেনা কর্মকর্তা।
১৩ জনের মধ্যে গ্রেপ্তার থাকা মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন ও দুইজন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী ও আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে মঙ্গলবার অস্থায়ী কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। এদিন তাদের উপস্থিতিতে ট্রাইব্যুনাল একে অভিযোগ গঠন থেকে অব্যাহতি চেয়ে শুনানি শেষ করেন আইনজীবীরা।
ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং মাইকেল চাকমাকে অপহরণ করে গুম করে রাখা হয়, সেই সময়ে ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান, মিস্টার সরওয়ার হোসেন তিনজনে ওই ডিজিএফআই কর্মরত ছিলেন না। এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই।
তিন সেনা কর্মকর্তার আইনজীবী আদালতকে বলেন, সেনা আইনের কোর্ট অব ইনকোয়ারি বা তদন্ত আদালতে আসামিরা নির্দোষ প্রমাণিত হয়েছেন। দীর্ঘ ৮ বছর গুম থাকা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির অভিযোগের ভিত্তিতে এই তদন্ত করে সেনাবাহিনী।
চারটে অফেন্সের তিনটি অফেন্স থেকে নির্দোষভাবে ডিসচার্জ পাবো, এই আমার প্রত্যাশা।
শেখ হাসিনার নির্দেশেই গুম করা হতো প্রসিকিউশনের এই অভিযোগের জবাবে শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন আদালতকে বলেন, গুমের নির্দেশ দেওয়ার তথ্য প্রমাণ নেই। তবে প্রসিকিউশন বলছে, সিটিআইবির কর্মকর্তারা ২০০৬ সাল থেকে জিআইসি পরিচালনা করেন। ডিজিএফআইয়ের সাবেক ৫ জন ডিজির বাইরে এই মামলায় গ্রেপ্তার থাকা সিটিআইবির কর্মকর্তাদের দায়িত্ব পালনের সময় গুমের পর নির্যাতনের ঘটনা চলমান ছিল।
সুতরাং একজন ব্যক্তি যদি এই সময়ের কোনো একটি অংশে দায়িত্ব পালন করেন, তাহলে তার লায়াবিলিটি বা এই অপরাধের ক্ষেত্রে তার দায়বদ্ধতা তৈরি হয়ে যায়। আগামী 14 ডিসেম্বর চার্জ ফ্রেমিং এর বিষয়ে আদেশ দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছে।
Javed Akhtar, ATN news, Dhaka.
Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয়।
নিজ নির্বাচনী আসন ঢাকা ১৫ এর দক্ষিণ কাফরুল থানাধীন স্থানীয় জামায়াতের সুধী সমাবেশে যোগ দেন দলটির শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান।
আমার কথা খুব বেশি নয়, আমি যা বলবো তা আপনারাও জানেন, কিন্তু তারপরেও যেহেতু আমার একটু বলার দায়িত্ব, সেহেতু আমাকে বলতে হবে।
মঙ্গলবার রাতে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, সমাজে বিদ্যমান অর্থনৈতিক বৈষম্য দূরীকরণে প্রতিজ্ঞাবদ্ধ তার দল। জানান, নির্বাচনে জয়ী হলে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ না করা এবং অভ্যুত্থানের চেতনা ধারণ করার শর্তে সকল রাজনৈতিক দল নিয়ে জাতীয় সরকার গঠন করবে জামায়াত।
মিডিয়ার বন্ধুগণ, অনুরোধ করব প্লিজ আপনারাও যদি ইশারায় একটু কাজ করেন ভালো হয়। আপনারা কথা বললে তো ভাই আমার কথা কেউ শুনবে না ভাই। আপনারা আমাদের কোনো কোনো বন্ধু সংগঠন বলেছেন তারা যদি নির্বাচনে বিজয়ী হন তাহলে জামাত ইসলামকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবেন এবং এটা হবে জাতীয় সরকার, ঐক্যের সরকার। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আশাবাদ ব্যক্ত করছি, ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও সাথে নিয়ে ইনশাআল্লাহ জাতীয় সরকার করব। মাত্র তিনটা ছোট শর্ত: নিজে দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেবেন না। কেউ বিচার বিভাগের উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবেন না। জুলাই সনদ বাস্তবায়নে সক্রিয় উদ্যোগ নিতে হবে, বিরোধিতা করতে পারবেন না।
এদিন দুপুরে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাম্প্রতিক নানা জরিপ প্রসঙ্গে বলেন, জরিপই যদি সত্যিকার পরিস্থিতি তুলে ধরতে পারত তবে দেশে নির্বাচনের কোনো প্রয়োজন হতো না।
অনেক জরিপ হয়েছে, সব জরিপ কিন্তু নির্বাচনের রেজাল্ট রিফ্লেক্ট করে নাই, জরিপের বাইরে গিয়েও রেজাল্ট হয়েছে। এটার উপর ভিত্তি করে বলা যাবে না যে অমুক দল সরকারে, অমুক দল বিরোধী দলে অথবা পরাজিত। জনগণের প্রত্যাশা এটাই, বাংলাদেশ আর পিছনের দিকে যাবে না। পিছনের দিকে যারা ছিল তার মধ্যে বিএনপিও ক্ষমতায় ছিল। এই আট দলীয় জোট যেভাবে প্রার্থী সমঝোতার ভিত্তিতে মনোনয়ন দেবে চূড়ান্তভাবে, সে প্রার্থীদেরকে জনগণ বিজয় করবে।
২০০১ থেকে ২০০৬-এ জোট সরকারে থাকলেও সে সময় কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিল না জামায়াত বলে মন্তব্য করেন দলটির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা।
বাইমের যেমন কাদার ভিতর থেকে কাদা লাগে না, আমরা কিন্তু জোট সরকারে ছিলাম, কিন্তু আমাদের দুইজন কাদা লাগাই নাই বলেও ওনারা দুর্নীতি দ্বারা সাজা, ওনাদেরকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, ফাঁসি দিয়েছে, সেটা প্রতিহিংসা পরায়ণ হয়ে দিয়েছে।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।
আগামী দিনে দেশ পরিচালনার সুযোগ পেলে কি করবে বিএনপি, এই পরিকল্পনার বিষয়ে নেতাকর্মীদের অবহিত করতে এই কর্মশালা। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক ৭ দিনব্যাপী কর্মসূচির তৃতীয় দিনে অংশ নেন দলটির বিভিন্ন ইউনিটের অঙ্গ সংগঠনের নেতারা। দিনের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, অন্য কেউ নয়, দুর্নীতি দমনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিএনপি। জানান, ক্ষমতায় গেলে দুর্নীতি দমন কমিশনের কোনো কাজে হস্তক্ষেপ করবে না তার দল।
যখন আমরা সকলকে মিলে সকলকে সাথে নিয়ে যখন দেশ গড়ার কাজে হাত দিব, একমাত্র তখনই সম্ভব। বিভাজন রেখে, বিভক্তি রেখে, একজনকে ভেতরে একজনকে বাইরে রেখে কিন্তু আমরা দেশ গড়তে পারবো না। যে কোনো মূল্যে আমাদেরকে এনশিওর করতে হবে যে কঠোর হস্তে আমরা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং দেশের আইন শৃঙ্খলাকে আমাদের ঠিক রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটি জেনারেশনকে, প্রত্যেকটি ভবিষ্যৎকে আমরা সেভাবে গড়তে চাই।
তারেক রহমান বলেন, অনেকে অনেক কথা বলছে, কিন্তু কিভাবে দেশ পরিচালনা করবে তা বিএনপির মতো বিস্তারিত কেউ তুলে ধরতে পারেনি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কম বেশি আলোচনার সময় আধ ঘন্টা থাকবে, পুরো আধ ঘন্টার কথা কি আমার কথার ফুল জুড়ে দিয়ে কর্মসংস্থান হয় না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের অর্থের সংস্থান হয় না, কর্মসংস্থান হয় না।
নেতাকর্মীদের আহ্বান জানান, ঘরে থেকে নয়, মাঠে নেমে দলের পরিকল্পনা বাস্তবায়নের।
পরিকল্পনা লাগে কর্মসংস্থান করতে, জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে, যা একমাত্র আপনার আছে, যা একমাত্র এই দলের আছে, যা একমাত্র বিএনপির আছে, আর কারো নেই।
বিশেষ করে আজকে এখানে পণ্ডিত ব্যক্তিদের, এই জন্য এই যে ছাত্র জীবন থেকে বলেছেন যে আমরা যখন রাজনীতি 24-এর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন সাইফুল ভাইও বলেছেন আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব আহ্বান জানান, মতপার্থক্য থাকলেও যে স্বপ্ন নিয়ে ২৪-এর বিজয় এসেছে তা সুসংহত রাখার।
আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এক থাকারও তাগিদ দেন তিনি।
আপনার এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী অর্থনীতিতে পরিণত।
Shahnewaz Bablu, channel 24, ঢাকা।
৪০০ বর্গ কিলোমিটার আয়তনের রাজধানী ঢাকা। ঘনবসতির এই নগরে দিনকে দিন বাড়ছে খুন খারাপি। ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে রাজনৈতিক বিরোধ, তুচ্ছ ঘটনা কিংবা আধিপত্যের লড়াই, অপরাধের নেপথ্যে এমন নানা কারণ উঠে আসছে পুলিশের খাতায়। পুলিশ সদর দপ্তরের অপরাধ পরিসংখ্যান তথ্য মতে, গেল এক মাসে রাজধানীতে হয়েছে ১৭টি খুন। গেল ৯ মাসে সারা দেশে এর সংখ্যা ২৯১১টি। চলতি বছরের প্রথম মাসে ২৯৪ জন খুন হলেও পরের মাসে তা বেড়ে ঠেকে ৩০০তে। এপ্রিলে বাড়ে আরও ৩৮ জন। ৩ জন বেড়ে মেতে খুনের সংখ্যা দাঁড়ায় ৩৪১ জনে। জুনে গিয়ে দাঁড়ায় ৩৪৪ জন। জানুয়ারি থেকে অক্টোবর এই ১০ মাসের পরিসংখ্যান বলছে, গেল এক দশকের মধ্যে দেশে প্রতিদিন গড়ে সবচেয়ে বেশি খুন হয়েছে চলতি বছর।
ঢাকা মহানগরীতে ১৭টি খুন সংক্রান্ত অপরাধ সংঘটিত হয়েছে এবং এই অপরাধগুলোর মধ্যে বেশিরভাগ অপরাধ ঘটনা কিন্তু রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হয়েছি।
এদিকে রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়শাকে প্রধান আসামি করে মামলা হয়েছে।
একজন গৃহকর্মী, ওনারা বলেছেন যে নাম আয়েশা, নামটা উল্লেখ করেছেন যে তাদের হত্যা করে এরপরে বাসা থেকে মেয়ের স্কুলের ড্রেস পরে বের হয়ে চলে গেছে। একজনের নামে দেওয়া হয়েছে, তাও এটা বলা হয়েছে কথিত গৃহকর্মী আয়েশা, মানে হয়তো মিথ্যার আশ্রয় নিতে পারে। আমরা আসলে এখন স্পেসিফিকলি কোনো কিছু বলার সময় আমাদের হাতে আসে নাই।
সোমবার মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা ও মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। Faisal Hossain, channel 24, Dhaka.